এইটা ধরো, ইয়ে কাপড়টা ধরো, কাপড় ধরেছ, ডান হাতে আমি সিঁদুর দেবো, সিঁদুরটা মন্ত্র বলা শেষ হয়ে যাবে, কপাল থেকে টেনে দেবে, দিয়ে ঘন্টা দিয়ে দেবে।
আচ্ছা।
টিকুলিটা টিকুলিটা
যেটা অসুবিধা হবে খুলে নাও।
টিকুলিটা নাই খুলে
হ্যাঁ, এই ফটো ফটো যদি তোলে একটু সিঁদুরটাই কপালের সোজা, ললাটের সোজা ধরো। হ্যাঁ হ্যাঁ, থেকে ভিতর থেকে ধরো। তোমরা বললে আমি সেরে দেবো।
হুম।
কপাল আরো নিচে টিপে তো, এই টিপ থেকে, টিপ থেকে উঠবে।
আচ্ছা।
বলে বিষ্ণু নম অদ্য ত্রয়োদি শ্রাবণ মাসি ভাস্করে মকর রাশি স্ত্রী ভাস্করে মধুকুল্য গোত্র বলো, মধুকুল্য গোত্রায় নম সিন্দুরম নম সিন্দুরম নম সিন্দুরম।
বিষ্ণুর নম মধ্য ত্রয়োদে শ্রাবণ মাসে ভাস্করে মকর রাশি ভাস্করে মধুগুল্ল মধুগুল্ল গোত্রায় নম সিন্দুরা নম সিন্দুরম সিন্দুরাম।
দাও টেনে দাও, দিয়ে ঘোমটা দাও, দাও ঘোমটা টেনে দাও, ব্যাস। না এবার কাপড় খুলে দিতে পারো, কাজ শেষ। এবারে ব্রহ্মা পূজা হবে, তারপর গাঁট চুড়ো বাঁধা হবে।